বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাইয়ের টিউমারের অপারেশনের পরেই আরণ্যক রোশনাইয়ের কাছে আসে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, আজ আমি তোমাকে সেই কথা বলবো যে কথা এর আগে কখনো বলিনি। Roshnai, I love you, love you so much. Roshnai, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে প্রচণ্ড ভালোবাসি। রোশনাই, আমার সাথে কলকাতায় ফিরে চলো। কিন্তু রোশনাই আরণ্যককে সাফ জানিয়ে দেয়, এই শহর তাকে সম্মান দিয়েছে, কাজ দিয়েছে, আদিত্যের মতন এমন ভালো একজন বন্ধু দিয়েছে যে প্রকৃত বন্ধুর মতন রোশনাইয়ের বিপদে ঝাঁপিয়ে পড়ে। আর এই শহর ছেড়ে রোশনাই কোথাও যাবে না। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি চলে যান, হাত জোর করে বলছি চলে যান, আমাকে আমার মতন করে বাঁচতে দিন। আরণ্যক তখন উঠে দাঁড়ায়। আরণ্যক আর একটাও কথা বলে না। আরণ্যকের চোখ বেয়ে জল ঝরছে। আজ আরণ্যক রোশনাইকে ভালোবাসার কথা বলেছিল, ভেবেছিল রোশনাই তাকে আপন করে নেবে, কিন্তু রোশনাই এমন ব্যবহার করায় আরণ্যকের যেন ভালোবাসার প্রতি বিশ্বাস উঠে গেছে। আরণ্যক পিছনে ঘোরে ওখান থেকে চলে যায়। অন্যদিকে রোশনাই তখন কাঁদতে থাকে। রোশনাই মনে মনে বলে, স্যারজি, আমি আপনার সংসার, আপনার পরিবারকে বরবাদ করতে চাই না, আপনি গরিমা দিদির সাথেই সুখে থাকুন। এরপরেই দেখানো হয় রোশনাইকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়েছে। আদিত্য রিসেপশনিস্টকে বলে, হসপিটালের বিল কত? রিসেপশনিস্ট আদিত্যকে জানায় আরণ্যক চ্যাটার্জি সব বিল পে করে গেছে। এটা শুনে আদিত্য রোশনাই দুজনেই অবাক হয়ে যায়। এত কিছুর পরেও আরণ্যক হসপিটালের সব বিল পে করে গেছে? আদিত্য বলে, আপনারা ওনার কাছ থেকে বিল কেন নিয়েছেন? আমি তো রোশনাইকে হসপিটালে নিয়ে এসেছিলাম। রিসেপশনিস্ট জানায়, স্যার উনি তো বন্ড পেপারে সই করেছেন, তাই টেকনিক্যালি উনি যদি আমাদের হসপিটালের বিল পে করতে আসে তো আমরা কি করে না করতে পারি? আদিত্য বলে, ঠিক আছে, আমি তবে আপনাদেরকে মিষ্টি। তখনই রিসেপশনিস্ট বলে, স্যার উনি আমাদের সবাইকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়ে গেছে, পঁচাশি হাজার টাকা দিয়েছে। এই কথা শুনে আদিত্য আরো অবাক হয়ে যায়, আরণ্যক মিষ্টি খাওয়ার জন্য পঁচাশি হাজার টাকা দিয়েছে? রিসেপশনিস্ট রোশনাইয়ের হাতে সেই টাকার চেক তুলে দেয়। রিসেপশনিস্ট রোশনাইকে বলে, ম্যাম, আমাদের হসপিটালের রুলস অনুযায়ী এতগুলো টাকা নেওয়ার কোনো রাইট আমাদের নেই। রোশনাই বলে, দেখুন উনি মন থেকে আপনাদেরকে এই উপহারটা দিয়েছে, তাই প্লিজ এটাকে না নিয়ে আপনারা ওনাকে অসম্মান করবেন না, আপনারা এটা রাখুন, কিছু খেয়ে নেবেন। রিসেপশনিস্ট বলে, ম্যাম এটা দিয়ে কিছু খাওয়া যাবে না, বরং আমাদের পুরো একদিন লাঞ্চ ডিনার হয়ে যাবে সববার। তখনই সেখানে ডক্টর, নার্স সবাই মিলে আরণ্যকের সম্পর্কে আরও নানান কথা বলতে থাকে। যে কথাগুলো শোনার পরেই রোশনাইয়ের খুব কষ্ট হয়।
আরণ্যক রোশনাইকে ভালোবাসার কথা বলেছিল আর রোশনাই আরণ্যককে তখন দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সেই কথাগুলো মনে পড়তেই রোশনাইয়ের যেন বুক ফেটে কান্না আসে। অন্যদিকে রিসেপশনিস্ট, নার্স, ডক্টর সবাই মিলে রোশনাইকে বলে, ম্যাম আমরা যেদিন পার্টি করব আপনি আসবেন তো? রোশনাই জানাই, আপনারা আপনাদের মতন পার্টি করবেন, আমার অনেক কাজ বাকি, আমি সুস্থ হলে কাজে জয়েন করব। আর হ্যাঁ, যখন চেক আপ করাতে আসবো আপনাদের সবার সাথে দেখা হবে, আপনারা সবাই ভালো থাকবেন। এরপরে ডক্টর নার্স মিলে রোশনাইকে গাড়ির দিকে এগিয়ে দেয় আর রোশনাইকে আরণ্যকের সম্পর্কে নানান ভালো ভালো কথা বলতে থাকে। এই যেমন রোশনাই যখন অসুস্থ ছিল আরণ্যক কিভাবে ছুটে এসেছে, আরণ্যক কতটা অস্থির হয়ে রোশনাইকে বারবার ডেকেছে, I love you Roshnai, I love you Roshnai বলেছে, চিৎকার করেছে, পাগলামি করেছে, সবটা শুধুমাত্র রোশনাইয়ের জন্য। রোশনাই তখন হোশে ছিল না, কিন্তু আরণ্যকের এমন আচরণে হসপিটালের সবাই বুঝতে পেরেছে আরণ্যক রোশনাইকে কতটা ভালোবাসে। আর এই সব কথা শুনে রোশনাইয়ের চোখে জল ছলছল করে। আরণ্যক এত কিছু করেছে তার জন্য। আরণ্যক রোশনাইকে ভালোবাসে সেটা রোশনাইও জানে, কিন্তু এইবার আরণ্যক সব বাধা ভেঙে রোশনাইয়ের কাছে এসেছিল, কিন্তু রোশনাই আরণ্যককে ফিরিয়ে দিয়েছে। নার্স রোশনাইকে বলে, ম্যাম আপনি স্যারকে কবে বিয়ে করছেন? প্লিজ খুব তাড়াতাড়ি আপনারা বিয়ে করে নিন আর আমাদেরকে ইনভাইট করবেন, কেমন? নার্সের কথা শুনে রোশনাই মনে মনে ভাবে, সত্যিই যদি এমনটা হতো তবে এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হতো আরণ্যক রোশনাই। এরপর দেখানো হয় আদিত্য গাড়ি নিয়ে আসে, রোশনাই গাড়িতে বসে আদিত্যের সাথে বাড়ি ফিরছে আর অন্যদিকে আরণ্যক কলকাতায়। দুজনেই গাড়িতে ফিরছে দুই প্রান্তে, যে যার নিজের পথে যাচ্ছে। তবে হ্যাঁ, দুজনের মন পড়ে রয়েছে একে অপরের কাছে। আরণ্যকের কল্পনা জুড়ে কেবলই রোশনাই। আরণ্যক রোশনাইয়ের কথা ভাবতে থাকে, রোশনাইয়ের সাথে কাটানো মুহূর্তের কথা ভাবতে থাকে। অন্যদিকে রোশনাইয়ের ভাবনা জুড়েও আরণ্যক। রোশনাই শুধুমাত্র আরণ্যকের কথাই ভাবে। আর এইদিকে গরিমা সিদ্ধান্ত নেয় আরণ্যক ফিরে আসার আগেই সে তার মায়ের কাছে চলে যাবে।